ছয় মাস আগে এবং ছয় মাস পরে একটা চেঞ্জ আসছে মনের ভিতরে, কাজের ভিতরে স্কিল ডেভেলপ হয়েছে। যখন কাজ করতেছিলাম তো আমাকে একজন বলতেছে যে তুমি কি করো, যে আমি বলি গ্রাফিক্সের কাজ করি। বলে কি করো, মানে গ্রাফিক্সের কি? আমি বলি না এমনি নতুন পোস্টার বানাই, তারপরে বিভিন্ন ডিজাইন করে না এরকম করি। এই লাইনে তুমি যদি যাও তাহলে তো বেশি ইয়া হবে না। আমাকেও জিনিসটা ইয়ে করছে যে আমার তো কাজগুলো ওইরকম ডেভেলপ হয়নি, ওইরকম ইনস্টিটিউট থেকে তো আমার কাজগুলা শেখা হয়নি যে আমি সবার সাথে তাল মিলিয়ে যেতে পারব। তো আমি রিসার্চ করছিলাম কি নিয়ে কাজ করা যায়। তো তখন আমি দেখলাম যে ইউআইএক্সটা আমার গ্রাফিক্স এবং মাল্টিমিডিয়া মানে ডিজাইনের সাথে সম্পৃক্ত, যেহেতু অল্প কিছু ডিজাইন পারতাম। তো এটা নিয়ে অনেক আমি ঘাটাঘাটি করছি যে কোথায় করা যায়। আসলে কাজ শেখার জন্য খুঁজতে গেলে তো অনেক ভিডিও আসে যায়। তো আমি যখন এটা নিয়ে রিসার্চ করি যে কোথা থেকে, তখন আমার সামনে ক্রিয়েটিভিটি প্রায়োরিটিটা সবচেয়ে বেশি ছিল, যে ক্রিয়েটিভিটি থেকেই শেখা যায় এটা। তো তারপর আমি এটা নিয়ে আসি, এখানে যারা অ্যাডমিশন ওনার সাথে কথা বলি, আমি মডিউল সম্পর্কে জিজ্ঞাসা করি যে আপনারা কিভাবে কি শেখাচ্ছেন, আপনি যদি একটু বলতেন। তো ওনাদের যখন আমাকে মডিউলগুলো শেয়ার করলো, আমার কাছে খুবই চমৎকার লাগছে। আমাদের কাজগুলা জয়নাল আবেদিন স্যার আমাদেরকে মাশাআল্লাহ খুবই ভালো করে শিখিয়েছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।